যাবা না? একদম দিব্যি টান টান করে শুয়ে আছে ও। Thank you.
আসতে নামো।
সব কিছু নাকি অনলাইনে হেল্পও হলো, তাহলে আমাকে বাড়িতে গিয়ে গুড বয় চেয়ার ধরে বসে আছে। কাজ কিন্তু পুরোপুরি হয়নি।
সকলকে জানালাম গুড মর্নিং। আমি এক্ষুনি ঘুম থেকে উঠলাম, চোখ মুখও ধুইনি এখনও, আগেই চলে আসলাম রান্নাঘরে। So welcome back to Struggle with Prince and welcome back to another new vlog. ঘুমে ঘুরে তোমাদেরকে সকলকে welcome জানালাম। যথারীতি আমি এখন ঘুম থেকে উঠলাম, উঠে আমি এখন আগে প্রিন্সের ভাত করব, আর করব প্রিন্সের সকালে ব্রেকফাস্টটা রেডি। তারপরে কাপড়গুলো ধোবো, কারণ কাপড়গুলো না ধুলে আমার ভীষণ অসুবিধা হয়ে যায়। কাপড়গুলো ধোবো, ধোয়ার পরে আমি একবার তোমাদের সাথে আসছি, কারণ তোমাদেরকে আগে ইন্ট্রোটা দিয়ে দিলাম, তারপর নিজেকে ফ্রেশ করব, তারপর তোমাদের সামনে আসবো, ঠিক আছে?
সকালবেলা বাসি কাজগুলো সব সারা হয়ে গেল। বাসি কাজগুলো সারতে সারতেই দেখি কি এই সোনা বাচ্চাটা না ঘুম থেকে উঠে গেছে। সকালবেলা ও হয়তো ওঠে, আমি তো জানি না, তো সকালে ঘুম থেকে উঠি না না। আজকে দেখলাম ও ঘুম থেকে উঠে গেছে, দুধু খাওয়া হয়ে গেছে সকাল সকাল, ওই যে আবার ঘুমাবে। আর এখানে উঠেই আগে দাদাকে বলছে, হাপ্পা দিচ্ছে, দাদার ঘুম ভাঙায় দিচ্ছে প্রথমে, আবার দাদা ঘুমায় পড়ছে। দাদাকে হাপ্পা দাও তো, ওই যে দাদা, ওই দাদাকে হাপ্পা দাও তো, ওই দাদাকে হাপ্পা দাও, ওই যে, ওই যে, ওই যে দাদাকে হাপ্পা দাও। হ্যাঁ হ্যাঁ, ওঠো বলো, ওঠো দাদা, ওঠো। আহ দাদা ওঠো, দাদা ওঠো, আবার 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 আবার, দাদা ঘুম থেকে ওঠো, ওহো দাদা ঘুম থেকে ওঠো, এই দাদাকে ঘুম থেকে উঠিয়ে দিছে। বাবা ওঠ বাবা, যেতে হবে, ওঠ। ও ওর দাদার কাছে আসলেই কিছু করুক না করুক আপ্পা দেয় না। দেখি আমাকে দাও তো আপ্পা, হুম আপ্পা দাও আমাকে, আপ্পা দাও, নে, হুম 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 ঠিক আছে। এখন ওকে ঘুম থেকে উঠাই, ব্রাশ ট্রাশ করাই, টিফিন টিফিনগুলো প্যাক করি, তারপরে আসছি তোমাদের সামনে। আমাদের সাড়ে সাতটা থেকে পৌনে আটটার মধ্যে ট্রেন চলে আসবে। দেখো এখানে আমি কেটলিতে জল গরম বসিয়ে দিলাম, মুখ ধোয়াবো এটা দিয়ে। এই যে ওইটা ওর ব্রেকফাস্টটা প্যাক করছি, দুধ রুটি। আর এখানে ওর জন্য প্রেশার কুকারে যে সকালবেলা ভাতটা করলাম, এটা দুপুরবেলা খাওয়াবো, এটাও প্যাক করে নিলাম। সব কিছু আজকে প্যাক করে নিচ্ছি, সকালে প্লাস দুপুরে দুটোই একসাথে।
তো আমরা এখন একদম রেডি। এই যে Prince রেডি হয়ে গেছে, ওর এখনও ঘুম পাচ্ছে, কারণ অনেকদিন পর সকালবেলা বেরোচ্ছে না আজকে। এ বাবা, এ বাবা, ও তো ঘুমাচ্ছে। ঠিক আছে, ব্যাগ রেডি? ও আমি তো রেডি করলাম, কি বলি আমি। ঠিক আছে, আর আমি এই যে এখানে, এই যে আমি এটা পরলাম। অত ঠান্ডা নেই এখন, মোটামুটি গরম প্রায় পড়েই গেছে আমাদের এখানে। মানে মানে বিকালবেলাটা খালি ঠান্ডা লাগে, আর দিনের বেলাটা গরমই লাগে। ঠিক আছে চলো তাহলে।
পেয়ে গেছে পার্টনার, সাথে আমরাও রেডি। এখন ওকে খাওয়াবো না, পরে খাওয়াবো। এই কটা বাজে এখন? সাড়ে নটা দশটার দিকে খাইয়ে দেবো, ট্রেনে বসে বসে খাইয়ে দিতে হবে আর কি। সকালে খেয়ে আসিনি, ব্রেকফাস্ট করে আসিনি, ট্রেনে কিছু ব্রেকফাস্ট করে নেবো। বিস্কিট নিয়ে নিলাম আর কেক নিয়ে নিলাম। এখন খেয়ে নিই, খাওয়ার পর টাইম হয়ে গেলে প্রিন্সকে খাওয়াবো।
সকাল থেকে জাগা দুজনেই, হুম, ঘুমাচ্ছে এইভাবে।
প্রিন্সের বাবা এখন আমাকে কফি খাওয়াচ্ছে, ওইখানে বসে আছে। কি গো ওই, thank you. ঘুম পাচ্ছে, প্রচণ্ড ঘুম পাচ্ছে, এত ঘুম পাচ্ছে যে আমি বললাম তাহলে আমরা একটু কফি খাওয়াও। সকালে সময়ও পাইনি চা খাবো।
आ, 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 ना, मेरा इसमें रखो जो खोप है ऊपर में, और पीएमई खाता का खाता तीसरा खोप में रखो, अगर खाता ले जाएगा।
জানো আজকে ও দশ থেকে পনেরো মিনিটের মধ্যে খেয়ে নিল, যেটা বাড়িতে কোনোদিনও খায় না। আসলে ওর খিদা পেয়ে গেছিল, সকালে উঠছিল, কিছু না খায় আসছিল। আমি একটুখানি ওর পেটে যখন হাত দিচ্ছিলাম, ওর পেটটা না ঘুরঘুর করছিল, তখনই বুঝতে তাহলে ওর খিদা পেয়েছিল। আমি থাক দশ পনেরো মিনিট পরে খাওয়াই। তো বাড়িতে খায়, খেতেই চায় না, আর এখানে কি তাড়াতাড়ি খেয়ে নিল, এখন মনে হয় ঘুম দিবে, টায়ার্ড হয়ে গেছে, মানে ঘুম পাচ্ছে আর কি, যেটা টায়ার্ড তো হয়নি এখনো, ঘুম পাচ্ছে। ঠিক আছে, আমাদের ট্রেন পৌঁছাতে পৌঁছাতে হয়তো আরও এক ঘন্টা লাগবে, এগারোটা কুড়ি টাইম দেখাচ্ছে, দেখি কখন পৌঁছায়। আর এমনি শিলিগুড়িতে করাই, শিলিগুড়ি, হ্যাঁ ফিজিওথেরাপিটা করাতে হয়, আর ওখানে যাওয়া ডাক্তার দেখাই।
এই যে দেখো শিনুর মা,
রাজা ভাত খাওয়া নামলে একটু ভালো হতো না, দেখতাম রাজা ভাত খাওয়া, ডুয়ার্সের স্পেশাল রাজা ভাত খাওয়া।
হুম,
এক ঘুম দিয়ে দিলাম।
খুব ভালো।
এই তো জায়গাই আছে,
কই বাবু?
এখানে শুয়ে আছে, দেখাচ্ছে একদম দিব্যি টান টান করে শুয়ে আছে। ও শুয়ে আছে, আমিও এক চোখ ঘুম দিলাম। আরো এক ঘন্টা, আরো আধা ঘন্টা।
খুব ভালো। আর আমি বাইরে। এটা এখন কুচবিহার যাবে, বামনহাট। আসতে নামো।
ভিডিও আমরা আসলাম আজকে আলিপুরদুয়ার জংশন।
হুম,
সারাটা রাস্তা ঝিমাতে ঝিমাতে আসলো। আচ্ছা, এখান থেকে কত দূর আছে?
সামনে এখান থেকে টোটো নিয়ে বা অটো নিয়ে যেতে হবে।
আচ্ছা ঠিক আছে, স্টেশন থেকে বেরোই আর টিকিটটা ফেলে দিই, কারণ লাভ লাভ নেই তো।
লাভ নাই, এটা লাভ অনেক আছে।
আছে।
হুম, বানা।
কত বছর পরে আসলাম, দু হাজার আঠারোতে আসছিলাম লাস্ট।
হ্যাঁ, যখন তুমি মানে তোর করে বাড়ি না পৌঁছাবার তো
এই আলিপুরদুয়ার জাংশন।
আমাদের এরপরে নেক্সট ডেস্টিনেশন জংশন থেকে হলো ডিআরএম চৌপতি।
করতে করতে একদম মানে
অটো করে যাচ্ছি আমি, আমরা তিনজনে। হাঁপিয়ে গেছে না পুরো?
হুম,
আসলে সকালে উঠলো না ঘুম থেকে, ওর জন্য টাকার টাকা খুচরোর সমস্যা হয়ে গেল।
সকালে ঝামেলা লাগে না,
কোন দিকে যাব?
এই যে অফিস বাদিকে
ওয়াও, বেশ সুন্দর।
দেখবা আমাকে কত কেজি এখানে।
তাই।
কোনো কোনো লোক ভালো।
আচ্ছা, টাউনটা কোন দিকে আছে গো?
এই আগে আগে
ওই দিকটাতে, স্টেশনটা পার করে।
আমি এদিকে যত আসলাম
আমরা যে স্টেশন থেকে বাদিকে আসলাম তো, ওটা ডান দিকে ঢুকে যেতে হয়তো।
হ্যাঁ, যাবা না
কি করতে টাউনে যাবো?
ঘুরে আসতে?
হ্যাঁ, কিছুই নেই।
তাই না, আমি শুনছি নাকি হিলকার্টের মতন আছে রাস্তাগুলো। চলো আমরা পৌঁছে গেলাম অফিসের ভিতরে।
চলো এখন।
এরপরে আমি আর ক্যামেরা করছি না। ঘড়িতে বাজলো এখন বারোটার মতন। এই যে এখানে প্রিন্সের বাবা একটু বাইরে গেলো ফ্রেশ হতে। আর এখন বললো কি সব কিছু নাকি অনলাইনেই হয়ে যাচ্ছে, অনলাইনে ফর্মও পাওয়া যাচ্ছে, অনলাইনে সাবমিট হচ্ছে, সব কিছু অনলাইনে। এই জানুয়ারি মাস থেকে নাকি এই নিয়মটা লাগু হয়েছে। তা আমি তো করেছিলাম গত বছরের নভেম্বর মাসে, তো বললো তখন যদি আসতাম তো তাহলে আর কি সব অফলাইনে হয়ে যেত। তা এখান থেকে ফেসিলিটিস পাচ্ছি, কারণ প্রিন্সের বাবার অনেক চেনা জানা মেম্বার আছে, অফিসের ক্লার্ক আর কি। তারা এখানে বসেই এখন আমাকে form Tom fill up fill up সব কিছু করে দেবে। ইমেল লাগবে, ওটিপি লাগবে, সব কিছু স্ক্যান ট্যান করে ফটো টটো আপলোড করবে। তো তার জন্য একটু অপেক্ষা করতে বললো। এখন আমি অপেক্ষা করছি, সব কিছু ওনারাই অনলাইনে আর কি সব কিছু সাবমিট টাবমিট করে দেবে। ঠিক আছে, তাহলে অনলাইনে সাবমিট হোক, তারপরে আমি তোমাদের সাথে শেয়ার করছি। এখন অফিসে না কেউ নেই, কারণ বড় সাহেব ডাকলো সবাইকে, তাই আমি এখানে অপেক্ষা করছি, ওনারা আসলেই আমাকে সব কিছু ফর্ম ফিল আপগুলো করে দেবে। আর দেখো প্রিন্সকে পুরো হাঁপিয়ে গেছে, ও লং ট্রাভেল করতেই পারে না কিছুতে। প্রচণ্ড খিদে পেয়ে গেছে, ওকে খাওয়াও,
মা খাও মা, আমার চকো খাও আমার।
খাওয়া যাও।
খাও চকো খাও, খাও।
ক্যাডবেরি খাই ও, ডাইপার লিক করে যাচ্ছে মনে হয়। বসলাম প্রিন্সকে নিয়ে, আর ও ওর বাবা সবাই মিলে ওইখানে অনলাইনে ফিল আপ করছে ফর্মটা। যাক, আমার অনেকটা হেল্পও হলো, তাহলে আমাকে বাড়িতে গিয়ে অ্যাপ্লাই করতে হবে না। চুপচাপ বসে থাকে এখানে, একটু মা বাবাকে ফ্রি দিয়ে থাকতে দে। Good boy, good boy, chair ধরে বসে আছে আবার।
এই সাইডটা। আমি এখন লাঞ্চ করতে বাজে এখন কটা বাজে? পৌনে দুটো বেজে গেছে। তিনটা পনেরোতে ট্রেন আছে, ওটাতে করে ব্যাক করব। আর সব ফার্স্ট অফ অল হলো কাজ কিন্তু পুরোপুরি হয়নি, ফিফটি পার্সেন্ট হলো ফিফটি পার্সেন্ট হয়নি। বাবা ঘাটটা ঠিক কর না বাবা, এরকম করিস না, ওরা পুরো টায়ার্ড হয়ে গেছে। ঠিক কর ঘাটটা, ঠিক কর, হ্যাঁ এরকম থাক। তো এখন আমাকে বাড়িতে গিয়ে আবার মানে করতে হবে, লগ ইন করতে হবে, আবার ঠিকঠাক করতে হবে। পুরোপুরি হয়নি, একটা প্রবলেম দেখাচ্ছে। আমি বাড়িতে গিয়েও ট্রাই করতে পারবো, প্লাস ওখান থেকে আমাকে আমার ফোন নাম্বার নিয়ে নিল, বললো যে কোনো কিছু যখন প্রবলেম হবে আমি আপনাকে ফোন করে দেবো, ওর ওটিপি লাগবে লগ ইন করার টাইমে। এখন আমরা লাঞ্চ করতে আসলাম। লাঞ্চে কী কী খাবার? লাঞ্চে
দেখি মাছ।
মাছ। ঠিক আছে, বাবা বলছে মাছ খাবো, আমার তো চিকেন খাওয়ার ইচ্ছা আছে। ও আর ওকে খাওয়াবো, ও তো সকালে তো রুটি খেলোই, এখন তো মোটামুটি পেটটা ভরা আছে। মেন কথা ও হচ্ছে টায়ার্ড হয়ে গেছে। চলেও আসছে,
আমাকে দিবা না চাটনিটা?
ওকে আমাদের খাওয়ানোর পরে ওকে খাওয়াবো।
হ্যাঁ এটা তো আমি খাবোই তোমার কাছে এসে।
শুটকি মাছের চাটনি কে কার কি নিবা নাও বলো,
তুমি নাও, যা নেওয়ার নাও।
আর আমাকেও পেটি দিও। এখন খাবার চলে এসছে, মাছের মাছ নিলাম, কাতল মাছের পেটি। এমনি ভেজ ভেজ থালি থাকে, তার সাথে কাতল মাছের পেটি। চলো খেয়ে নিই। এখন এখান দিয়ে কিছু চিপস চকলেট নিলাম।
এসব কি না,
কি কি নিলা? কি কি নিলা দেখাও না।
দাঁড়াও,
চিপস, চকলেট, বিস্কিটস এগুলো নিয়ে নিল, তাই তো। আবার ডাইজেস্ট করার জন্য নিয়ে নিলাম কোক, কারণ তিন সাড়ে তিন ঘন্টার থাক তিন সাড়ে তিন ঘন্টার জার্নি আছে তো।
হাতে থেকে। না না না, রাহুল দাদা দেখে
আর ভাত তো খেলাম এখনই, খিদে পেয়ে যাওয়ার কথা আছে। এখন যাবো স্টেশনে, স্টেশন থেকে ওকে খাওয়াবো, স্টেশনে বসে ওকে খাওয়াবো। আর এক ঘন্টা পরে আমাদের ট্রেন আছে। আরও দুটো পাস পাস, এই যে এর লাগবে দুটো পাস পাস, পাস পাস খাই, আমারও হয়ে যাবে। পুশ হয়ে গেছে জানো, তিনটা পনেরোতে ট্রেন আসবে, টাইম নেই, ওকে তাড়াতাড়ি খাওয়াতে হবে।
জানি তো।
ওষুধটা না হয় ট্রেনে বসে খাওয়াই দিব। ও পুরো হাঁপিয়ে গেলাম রে।
ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা রে, দাঁড়ায় দাঁড়ায় যাচ্ছে, ওরে বাবা রে।
টিকিট কাটা হয়ে গেল,
চলো।
তিনটা পনেরোতে ট্রেন, অলরেডি ট্রেন দাঁড়িয়ে আছে।
আরে ইয়ার, অত দূর যাবো নাকি?
ওই সামনেই বললো, সামনেই জেনারেল, জায়গা রাখতে হবে ওকে, কিন্তু খাওয়াতে হবে আমার এখন। দেখো আবার গেট খোলা নাকি, নাকি বন্ধ আছে। এটা হলো কাঞ্চনকন্যা ট্রেন, একদম ডাইরেক্ট শিয়ালদা যাবে এটা। এসে গেলাম আমাদের সিটে, এখন ওকে ভাত খাওয়াবো। এই যে ভাত রেডি করলাম। আর কি গরম লাগছে এখানে, বাপরে বাপ, প্রচণ্ড গরম এখানে। এই যে ওর ব্যাগপত্রগুলো গুছিয়ে দিচ্ছে।
আর চারটা তিনটা পনেরোতে ট্রেন ছাড়বে। এখন কটা বাজে? দুটো পঁয়ত্রিশ, দুটো পঁয়ত্রিশ।
তাড়াতাড়ি খাওয়াও, এরপর ভিড় হবে।
হ্যাঁ, তিনটা পনেরোতে ট্রেন ছাড়বে। আমি তো এখন ওকে খাইয়ে দিই, ট্রেন ছাড়ার আগে ওকে খাওয়ানোটা শেষ করবো।
ভাত খাওয়ার পর না হাঁসফাঁস লাগে ভীষণ, কষ্ট হয়। তো সবার আগে সন্তানকে আগে প্রায়োরিটি দেওয়া উচিত, যতই কষ্ট। অসুবিধা হচ্ছে। এরপরে আমি উপরে চলে যাবো, একদম দিব্যি ঘুম দেবো। দাঁড়ান না বাবা।
সব কিছু গোছগাছ হয়ে গেল, প্রিন্সকে খাওয়ানো হয়ে গেল, প্রিন্সকে ওষুধও খাওয়ানো হয়ে গেল। প্রিন্স এখন পারলে ঘুমও দিবে। দেখো ওকে আমার কোলে শুয়ে আছে, চোখ বন্ধ হয়ে গেছে ওর। রেস্ট করুক, আমিও পুরো হাঁপিয়ে গেছি, পারলে এক চোট ঘুম দিয়ে দিই। তিন সাড়ে তিন ঘন্টা জার্নি তো আছেই এখনো।
রাজা ভাতখাওয়া জঙ্গল দেখে আসলাম,
কি গো
রাজা ভাতখাওয়ার ফরেস্টটা।
ফরেস্ট
মাঝে মাঝে এদিকে হাতি দেখা যায় জানো।
তাই খুচরো খুচরো করে দাও, খাই
এই সেই
ট্রেন জার্নি এগুলো না হলে কি ট্রেন জার্নি হয় না?
কোকটা তো হাফ শেষ।
তা খাওয়ার পর ডাইজেস্ট করতে হবে না?
পানিলে পানিলে বলছে, পানিলে পানিলে বলছে, তুমি কি বলবা?
দে, ও ইচ্ছা করে এখানে এসে আবার বলে জানো।
আবার বলে পানিলে পানিলে, আমাকে দেখে আরো বেশি বেশি করে বলে।
হ্যাঁ, তোমাকে দেখে বলছে।
কি অবস্থা? আচ্ছা আমি এখন কি বললাম বলো?
আমি এখন আর কিছু
না না না, একবার একবার বলো প্লিজ।
না, আমি পারবো না। না
যা কাণ্ড ঘটাইছি, ভাঙাচোরা হিন্দি। তো ঘটনাটা হয়েছে ঘটনাটা হয়েছে যে কিছু ফ্যামিলি মেম্বার আসছিল এখানে, পুরো হল্লা চিল্লা হচ্ছিল জায়গাটাতে।
আর কি বলবো, আজকে আসতে পারবো না, এখানেই আছি।
তারপরে যাওয়ার টাইমে এই আগে স্টেশনে নামলো ওরা, নামার পরে বলছে কি ঠিক আছে তাহলে আমরা এখন আসি, তাহলে তো তোমাদের এখন পুরো আরাম থাকবে, কারণ প্রিন্সকে দেখে বুঝতে পারছে যে অসুবিধা হচ্ছে।
আজকে আসতে পারবো না, আলিপুরে। শোনো না,
তখন আমি বলছি কি नहीं नहीं সব জায়গা মে ऐसा होता है, মেরা তো ট্রেন মে যাতায়াত করনা অভ্যাস है।
স্নেহালি মানে একজন আদিবাসী লোক ছিল তো ফ্যামিলি, তো ওরা বাড়িতে মানে বানারহাটে নামবে।
আবার কাকে বলো তুমি? সবাইকে বলে বেড়াচ্ছে ফোন করে করে।
তো ওরা যাওয়ার সময় বলছে কি যে अभी हम लोग चला जा रहा है, आप लोग अच्छा से बैठिएगा, हल्ला चिल्ला नहीं होता जाता है ना, कोई व्यापार नहीं है, हम लोग का अभ्यास है, हम ट्रेन में यातायात करता है।
আমি নিজেই মানে আমার নিজের কথা বলাতে হাসি পেয়ে গেছে। नहीं नहीं, हमारा ट्रेन में যাতায়াত অভ্যাস है। না এইভাবে বলছি, नहीं नहीं हमारा অভ্যাস है ट्रेन में যাতায়াত करना। উফ, আমার ভাঙাচোরা হিন্দি।
ठीक है,
আমাদের সন্ধ্যার চা,
बीस गया तो
সন্ধ্যার চা, আজকে আমাদের সন্ধ্যার চা।
घर पे जाके देख के आएगा।
কই দাও।
চলো
ও এরকম দিচ্ছে, ডিপ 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 করে খেতে হবে, ভালো।
কি ব্যাগে
কি জঘন্য চা, ময়দা গোলা জল। তা বলতা আমাকে,
আমি কি বলবো?
দুধ চা খেতে পছন্দ করি আমি,
হ্যাঁ, তার জন্য তুমি নিয়েছো, আমি কিছু বলেছি?
অ্যারারুট দেওয়া চা। না আমার একটু রেস্ট এখন। হ্যাঁ এবার দেখো তুমি ওকে, আমার পুরো পা, হ্যাঁ ওটাই তো, পুরো পা ঝিম ধরে গেছে ওকে নিয়ে।
হ্যাঁ, ওখান থেকেই তো আমার কাছে অনেকক্ষণ ধরেই ঘুমিয়ে।
কিছু হবে না।
কি আগুন লেগে গেছে দেখো ফরেস্টের মধ্যে,
দাবানল,
কি বলো?
ফরেস্টে আগুন লাগে না, ফরেস্টে আগুন লাগানো হয় ক্লিন করার জন্য।
মা ছেলে ঘুমায় পড়লো, বাবা দুজন ঘুমায় পড়েছে। কি ঘুমোচ্ছে?
না ও না, আমি পুরো পুরো টায়ার্ড হয়ে গেছি ও আজকে।
হুম, তোমার জন্য তো বাবু শুইতেই পারছে না।
স্লিপার, এটা কি স্লিপার সিট নাকি থোড়ি?
বাবা কি সাইজ।
এটা জেনারেল সিট, সাইজ বানাচ্ছি না, এটা স্লিপার সিট নাকি থোড়ি? আমাকে বলে সাইজ। এখন বাড়িতে আসলাম, এখন ড্রেস ফ্রেস কিছু ছাড়িনি, প্লিজ ভীষণ টায়ার্ড হয়ে আছে দেখো। ওকে জাস্ট আমি টুপিটা ছাড়ালাম আর একটু বেডটাকে একটু ক্লিন করলাম। তো এখন কথা হচ্ছে ফর্মটা তো শুধুমাত্র ড্রাফটে হয়ে আছে, এখন সাবমিট কবে করতে পারবো আমি জানি না। ওখান দিয়ে ওরাও ট্রাই করবে বলছে, আর আমাকেও ট্রাই করতে বললো বাড়িতে অনলাইনে। মানে যাওয়াটা হলো ভালো হলো একদিক দিয়ে, যে জানতে পারলাম যে অনলাইনে এখন সাবমিট হচ্ছে ফর্ম। কিন্তু এই এটা যদি আমি আগে জানতে পারতাম না, তাহলে আমি এই যে ট্রাভেলটা যে হলো সেটা আর কি হতো না, বাড়িতে সাবমিট করতে পারতাম। তো এ নিয়ে একটা কন্টেন্টও হয়ে গেল, যেটা সত্যি কথা আমার ভীষণ কন্টেন্টের অভাব, একটা কন্টেন্ট হয়ে গেল। তো ঠিক আছে, যখন সাবমিট হয়ে যাবে তোমাদেরকে আমি স্ক্রিনশট দিয়ে একটা শর্ট ভিডিওর মাধ্যমে তোমাদের কাছে আপডেট দিয়ে দেবো, অথবা পোস্ট করে দিব, কমিউনিটি পোস্টে পোস্ট করে দিব। যারা ফেসবুক থেকে দেখছো তারা তো ফেসবুকে পোস্ট পেয়ে যাবে, আর যারা ইউটিউব থেকে দেখো তারা কমিউনিটি পোস্ট একটু লক্ষ্য রাখো, যদি সাবমিট হয়ে যাবে আমি তখন সেই সাবমিটের স্ক্রিনশটটা আমি পোস্ট করে দেবো, ঠিক আছে? তো এখন তাহলে ওকে ড্রেস ট্রেস ছাড়াই, ছাড়ানোর পরে ওকে ফ্রেশ ট্রেশ করি। প্রিন্সের বাবা একটু হাত পা ধুতে গেলো, ফ্রেশ হতে গেলো, আমি ড্রেস ট্রেস ছাড়বো।
পুরো হাঁপিয়ে গেছি আজকে। কম দূর, অনেক দূর, প্রায় দেড়শো দুশো কিলোমিটারের মতন এখান থেকে আছে। দেড়শো কিলোমিটার তো হবেই, চোখ বন্ধ করে দেড়শো কি দেড়শো পার এরকম হবে। প্রিন্সকে প্রিন্সকে রেস্ট টেস্ট ছাড়াবো। দেখো না পুরো ঘুমায় ঘুমা ঘুম ঘুম হয়ে আছে চোখ, দেখো ভীষণ টায়ার্ড হয়ে আছে। তো এখন ওকে রেস্ট টেস্ট ছাড়িয়ে দুধ বিস্কুট খাওয়াবো, খাওয়ানোর পরে ওকে রেস্ট করবো, তারপরে আমি একটু রেস্ট নিয়ে তারপর রান্না করতে যাবো। চিকেন বানাবো আজকে। যারা এরকম আছো আমি তাদেরকে এখানে এই যে লিঙ্ক দিয়ে দিলাম, এই লিঙ্কে ক্লিক করে তোমরা সব কিছু ডিটেলস পেয়ে যাবে। তার আগে তোমাদের লোকাল হসপিটাল থেকে কিন্তু সুপারিনটেন্ডেন্টের একটা সাইন লাগবে। এই ফর্মটার লিঙ্কও আমি এখানে দিয়ে দিলাম, ঠিক আছে? অথবা আমি ডেসক্রিপশন বক্সে পিডিএফ শেয়ার করে দিলাম। আর যে এখান থেকে তোমরা ফর্মটাকে ফিল আপ করে সাবমিট করবে, এই যে এখানে লিঙ্ক দিয়ে দিলাম। বেকার আমার মতন তোমরা তো খাটাখাটনি করে তোমাদের লোকাল ডিআরএমের কাছে যেতে হবে না, বাড়িতে বসে সব কিছু করতে পারবে। আমি আমি যদি আগে জানতাম তাহলে আমিও এটাই করে নিতাম, ঠিক আছে? তো যাই হোক, এই ছিল আজকে ভিডিও। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। আর দেখা হচ্ছে পরবর্তী কোনো নেক্সট ভিডিওতে। যদি ইউটিউব থেকে দেখে থাকো তাহলে কিন্তু এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখে থাকলে কিন্তু প্রোফাইলটাকে ফলো করে দিও, ঠিক আছে? তো দেখা হচ্ছে অন্য কোনো নেক্সট ভিডিওতে। ততদিন পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থাকো। Tata and good night.